তুমি কেমন আছো?
আমি ভালো আছি। ও ব্যবস্থা আমি করছি, যারা আমার পরীক্ষা যখন শেষ হয়ে
My life my decision. না, আমার 60 বছর বয়স হয়ে গেছে, তোমার 16। কার্ডটা দেখাও।
দেখুন না,
কেন দেখাবে না? তো এখন বাজে 8টা, আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। অনেকদিন পর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। বাবা ঘুমাচ্ছে, আর একজন ব্রাশ করছে জিমে যাবে বলে। রোদ বার হয়ে গেছে, শিউলি ফুল হয়েছে, এখনো ঝরে পড়েনি, এবার পড়বে। কত সুন্দর লাগছে না এটা? হুম,
ওই অটো চালিয়েছিল কি করবো বলো, মিটিং ফিটিং করবে নাকি?
দেখুন এই গোলাপ ফুলটা কত সুন্দর হয়েছে। প্রথমে যখন হয়েছিল মনে হচ্ছে মরা মরা ভাব, এবার দেখুন গাছটা বেঁধে দেওয়ার পরে একটু হয়েছে, বাট সারটা একটু বেশি দিয়ে ফেলেছি, যার জন্য কিছু পাতা ঝিমিয়ে গেছে। দেখুন, সার বলতে ওই পোকা হয়েছিল, পোকা মারা তেল দিয়েছিলাম। চলুন ঘরের দিকে যাই। ঋষির জন্য দুধ বসিয়ে দিয়েছি, এদিকে মুগ ডাল সিদ্ধ হচ্ছে। এই যে বাবা নিম পাতার রসটা যেহেতু ফ্রিজে থাকে, আগে থেকে বের করে একটু গরম করতে দিয়েছি। পালং শাক করব। পালং শাকে তো প্রচুর পরিমাণে সার দেয়, যার জন্য মোটামুটি আধা ঘন্টা 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা হয়ে গেছে ভিজিয়ে রেখেছি, তারপরে জল ঝরিয়ে একটু ভাপিয়ে নেব।
একটু তো খেয়ে দিচ্ছি, খেয়ে দিচ্ছি, খেয়ে দিচ্ছি, খেয়ে দিচ্ছি।
ব্রাশটা করে না তাড়াতাড়ি।
বলবো
বলবো ফ্রেন্ডের সাথে
কি বলবো?
ওই ব্যাপারটা,
90% করবো না।
তাহলে বলে দিচ্ছি, হ্যালো ফ্রেন্ড শুনুন একটা কথা, ঋষি বলি।
জিরো পেয়ে সব তোমার তোমাদের পড়তে বুঝেছো?
হুম হুম
জন্য বাবা আমার জন্য তুমি তো রোজ রোজ জিরো পেতে কেন?
হুম
একটু তুমি পরে ব্যবসা করে ফেলছো, আবার লাটা করে তুমি পরে ব্যবসা করে ফেলছো, তুমি তো হবে
হুম দাদু উঠে গেছে।
দাদু তো ওই তো তুমি এই পড়বে, এই পড়বে, এই পড়বে।
খুব দুষ্টুমি আর দুষ্টুমি।
শুধু কুসুমি আর কুসুমি। ওরে ব্যাস।
দেখি দাঁতগুলো। না বাবা, এটা কি হচ্ছে? হ্যাঁ, তো এগুলো হচ্ছে বাবার ওষুধ। কয়েকদিন আগে ফের বাবা অসুস্থ হয়ে পড়েছিল। আসলে বয়স হয়ে গেলে বেশি চিন্তা ভাবনা চেঁচামেচি তো সহ্য করতে পারে না। যাই হোক, ডিটেলস বলছি না। তো হঠাৎ অসুস্থ হয়ে গেছিলো, সঙ্গে সঙ্গে ওষুধ টষুধ দেওয়ার পরে ঘাড়ে মাথায় জল দেওয়া, মানে ঠিকঠাক 5 মিনিটের মধ্যে ডাক্তার ডেকে আনা, আর ঠিকঠাক হয়ে গেছিলো। তো মানে ভয় পেয়ে গেছিলাম, ভেবেছিলাম মনে হয় আর বাবাকে পাবো না। যতই হোক মানে একটা বয়স্ক মানুষ বাড়িতে থাকা অনেকটাই সেফ। মাঝে মধ্যে রেগে যাই, হয়তো ভুলভাল কাজ করে ফেলে, কিন্তু তাই বলে কি ভালোবাসি না এরকম তো না। ঠিক আছে, তাই এটা হচ্ছে সুগার, এটা আর এটা হচ্ছে গ্যাসের ওষুধ, এটা চেঞ্জ করে দিয়েছে, আগে যে গ্যাসের ওষুধটা খেত। তো সেদিনকে যা হয়েছিল বাড়াবাড়ি, সঙ্গে সঙ্গে ডাক্তার চলে এসেছিলো, বললো ভয়ের কিছু নেই, সর্দি হয়েছে, আর একটু মানে চিন্তা করেছে, যাই হোক। তো হলো এই হচ্ছে ব্যাপার। আর এটা হচ্ছে রাম তুলসীর পাতা, এটা বাবাকে দেবো। প্রায় 5-6 দিন ধরে যবে থেকে সর্দি হচ্ছে এটা দিচ্ছি খালি পেটে। রসটা গরম হয়ে গেছে। এই চিবিয়ে রসটা খেয়ে নেবেন। না না খেয়ে নেবেন, রোজ যেমন খান। তো এখন বাজে 9:10, 9:05, কারণ এটা 5 মিনিট একটু বাড়ানো আছে। এর জন্য একটু লিকার চা বসালাম, মেডিসিন খেতে হয় তার জন্য। চায়ের প্রতি অত ইন্টারেস্ট নেই। ঋষির সব রেডি হয়ে গেছে, ও 9:15 হলেই বেরোবে। কার্ডটা দেখাও।
দেখো না,
কেন দেখাবে না? দেখাও।
একটা একটা দেখাবো।
তা একটাই দেখাও। যে ঋষির বার্থডে গিফটের কার্ড, এটা 4টে পেয়েছে।
একটা সুপার কার আছে,
কার্ডটা খুব সুন্দর, প্লেন জায়গায় ছাড়লে অটোমেটিকলি চলে যায় না, একটুখানি ঘা দিলেই।
একটা সুপার কার আছে, এরকম দেখো না।
দেখাও।
না
এ মা, সব কিছু তো ফ্রেন্ডের সাথে শেয়ার করতে হয়, ভালো মন্দ।
তো সুপার তুমি চোখ বন্ধ করো,
না, চোখ বন্ধ করেছি।
আমার পড়ো দেখো, দেখো
ও নিচে তোমার কোন কার্ডটা বেশি পছন্দ তোমার?
ওটা ওটা আর আর একটা
না এই দুটোর মধ্যে
এটা আর এটা
সব থেকে বেশি কম তো একটা আছে, দুটোর মধ্যে সব থেকে বেশি তোমার কোনটা ভালো লাগে?
কি, এই দুটোই।
হ্যাঁ,
এই যে স্প্লিট যাবে তো তোমার এই কাঠটাই ভেঙে নেবো তোমার এই।
এই যাবো না।
ফোনটা ধরতে বলবি, বলি মার একটা দরকার আছে।
পারবো না বলবো না ভাই।
দরকার, তাই তোমার কোনো কাজেও আমি বলবো না। টাটা। তো আজকের মেনু হচ্ছে মুগ ডাল, লাবড়া তরকারি, সব রকম সবজি দিয়ে আলু ভাজা, ফুলকপি ভাজা। ফুলকপি ভাজাটা ও নিরামিষ করা হয়েছে।
रामा महावीर विक्रम बजरंगी कुमति निवार सुमति के संगी कंठ कुंडल कुंचित केसा हाथ वज्र और ध्वजा विराजे। राम काज करिबे काल हाथे कभी कभी कह सके कहा दे तुम उपकार सुग्रीव कीना राम मिलाए राजपथ सब है सब जग जाना। जुग सहस्र जोजन ते सुगम तुम्हारे ते राम प्यारे सब सुख लही तुम्हारी शरण कांपते कांपते।
তো সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। তো গরম গরম ছোলার ডালের বড়াটাও ভেজে নিচ্ছি, এটা গরম গরম খেতেই ভালো লাগে। তো আর একবার বলে দিচ্ছি আজকের এটা বাবার জন্য, বাবাকে সব রকম পদ দেই না কারণ খেতে পারে না। দিয়েছি লাবড়া, আলু ভাজা আর বড়া আর ডাল। আজকে বিট ভাজাও করেছিলাম, বাট সেটা আর শেয়ার করতে ভুলে গেছি। না, কাজ যদি থাকতো তাহলে আর এই রান্নাটা কী করে হতো বলো?
ভিডিও তুলছো কেন?
ইচ্ছা হয়েছে তাই তুলছি। My life my decision, কাউকে তো কৈফিয়ত দিতেও পারবো না, তোমাকেও না। 30-এ পা দিয়েছি, এখন মা হয়ে গেছি, নিজের ডিসিশন নিজেই নিতে শিখেছি।
কে দিছে? 45-এ।
না না, আমার 60 বছর বয়স হয়ে গেছে, তোমার 16, 60 না, আমার 70 হয়ে গেছে, মরার বয়স হয়ে গেছে। আচ্ছা, হাত ধোয়ার জলটা দিয়ে দিই। আজকে মমতা দি আসেনি, আর মমতা দি না আসলে সেদিন তো আমার খাটনির শেষ নেই। সারাদিন কাজ করলেও কাজের কোনো অন্ত নেই। এটা বাবার পান, এটা হচ্ছে টক দই, এটা বাবা খাচ্ছে, এটা হাত ধোয়ার জল।
তুই আর দিদা দিদা কোথায়? দিদা
দিদা বসে আছে।
বল কেমন এনজয় করলি বিয়ে বাড়ি?
কেন ইনজান করলি?
হ্যাঁ,
কেন ইনজান করলি?
কেমন এনজয় করলি? কি ভাষা এসবগুলো শিখছিস তুই? কোথা থেকে শিখছিস এসব? কেমন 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 এনজয় করলি? ও
কি হয়েছে আবার?
তুই হোল্ড করছিস কেন?
কি বলছো কিছু বোঝা যায় না।
মারবো কিন্তু বলে দিচ্ছি, দিদার কাছে ফোনটা দে।
তুমি ফোন করো।
আরে দিদার সাথে বিশাল দরকার, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
দিচ্ছি।
হ্যালো।
হ্যাঁ এই তো, ও শুধু হোল্ড করে দিচ্ছে কুমারেশ।
ও জানছি মাসে জয়েন করতে হবে, পিছনে পাতা জয়েন করতে।
ও এত বদমাশ হয়েছে কি জন্য গো?
আমি মিট্টু,
হ্যাঁ
তুমি কেমন আছো?
আমি ভালো আছি। ও ব্যবস্থা আমি করছি, দাদা আমার পরীক্ষা যখন শেষ হয়ে যাবে না, তখন তোমাদের বাড়ি যখন যাবো, ও যখন যে বাড়ি চলে যাবে, তখন ও যখন ফোন করবে তখন আমিও হোল্ডে রেখে দেবো, দেখি ও কি করতে পারে।
না না, ওরা তোর মাসির সাথে ফোন এ করবে বলি তাই মিল করার জন্য ও পারেনি। আবার ওর মার কাছে শুনছে যে মা কি করে করে রে একে একে ফোন, তাই জানি তোমার ও।
ও ও, তা ওটা বলে করলে হয়, আমরা ভাবছি ও বদমাইশি করে করে দিচ্ছে। কি ওর মার সাথে কথা বলবে?
হ্যাঁ
ফোন ধরিয়ে দেবো?
কে?
আমি ধরাবো?
না না, তোর ওর সাথে কথা বলা হয়নি।
তুমি কখন বাড়ি এসেছো?
আমি বাড়ি এসেছি 11টার সময়।
ও,
ও কি করছে এখন?
11টার সময় বাড়ি এসেছি, পুটিরা বেরিয়েছে।
করছো?
মেয়েরা গেছে তিনটে মেয়ে।
আরে তুমি কি করছো এখন?
আমি বসে আছি,
দাদু কোথায় জিজ্ঞেস।
দাদু কই?
দাদু ওই দোকানে গেছে।
মনে মাথা জানি
আজকে আর মোড়ের মাথা যায়নি।
কেন?
মোড়ের মাথার লোক খবর দিতে তো বলে আজ আমার কষ্ট হয়ে গেছে, শরীরটা এই ঠিকঠাক করছে, মাথা টাথা যন্ত্রণা করছে, আজকে আর মোড়ের মাথা যাবো না, তাই ওই লুচি করে দিয়ে চলে গেছে। লুচি করেছি আর আলু করেছি।
ব্যবস্থা তো করতে হবে।